কাশ্মীরের পহেলগাঁও-এ জঙ্গি হামলায় ২৬ হিন্দু পর্যটককে হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামল বিশ্ব হিন্দু পরিষদ। এদিন ইসলামপুর চৌরঙ্গি মোড় থেকে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে এসে রাজ্য সড়কের ওপর বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। তার পাশাপাশি সন্ত্রাসবাদীদের কুশপুতুল দাহ করেন। বিশ্ব হিন্দু পরিষদের অভিযোগ, শান্ত কাশ্মীরকে অশান্ত করার পরিকল্পনা করে এই হামলা। এই হামলার পেছনে পাকিস্তানের প্রত্যক্ষ মদত রয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের নেতা আর কি কি জানালেন শুনুন।
বর্তমানে ওখানে যেটা আছে, এতদিন 370 ধারা যখন উঠে যাওয়ার পর যতদিন রাষ্ট্রপতি শাসন ছিল, সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন ছিল। ওখানে বর্তমানে একটা সরকার চলছে এবং সেই সরকার যে আমাদের যারা আর্মি মিলিটারিতে যে ইন্টেলিজেন্স আছে, সেই ইন্টেলিজেন্স ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে এখানে ফেল করে গেছে মনে হচ্ছে। কিন্তু ওখানে লোকাল স্থানীয়দের এবং রাজনৈতিকভাবে যেহেতু একটা কেন্দ্রের যে সরকার এবং তার বিরুদ্ধে সরকার যেহেতু আছে, সেটাকে ফেল করানোর একটা অপচেষ্টা সারা ভারতবর্ষ জুড়েই চলছে। ওখানেও তার ব্যতিক্রম নয়। তবে আমরা অত্যন্ত আশাবাদী, বিগত দিনেও আমরা দেখছি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই সমস্ত বিষয়ে কড়া কড়া পদক্ষেপ নিয়েছে। এবারও তার ব্যতিক্রম হয়নি এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে না। এর জন্য বড় স্টেপ পাকিস্তানের অপেক্ষা করে আছে, এটা আমরা বিশ্বাস করি।
একাধিক স্টেপ নিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, সেটা থেকে কি আপনারা খুশি নাকি আরো কিছু চাচ্ছেন? কি দাবি আপনাদের?
আমরা পুরো পিওকেটা চাচ্ছি যে আমাদের যারা এই বারবার যে পিওকে সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদদের একেবারে নির্মূল করা হোক। এবার এটা বারবার বারবার ক্রস বর্ডার টেরোরিজম যে চলছে, দীর্ঘদিন ধরে যা চলছে, এটা সমূলে নির্মূল করার জন্য আমাদের ভারতবর্ষ সম্পূর্ণ রাষ্ট্র মিলে এই প্রতিবেশী রাষ্ট্রকে তার সমস্ত সন্ত্রাসবাদকে ধ্বংস করা হোক।
আজকে কি করবো? বলছি আজকে কার পুতুল জ্বালালেন আর কি আপনারা?
এই মুহূর্তে সন্ত্রাসবাদীদের উপরে নির্ভর করে, যেহেতু সন্ত্রাসবাদীরা এই কাজটা করেছে, আমরা সন্ত্রাসবাদীদের কুশপুত্তলিকায় জ্বালালাম।
বলবো যে দীর্ঘ সময় ধরে প্রায়।
ওখানে এই মুহূর্তে তো আমরা এখান থেকে আমাদের বলা সম্ভব না, আর এটা সারা ভারতবর্ষের বিরাট বড় একটা ইস্যু দাঁড়িয়েছে। নিশ্চয়ই তদন্ত চলছে যে তার যে যদি কোনো ত্রুটি থেকে থাকে তো কার ত্রুটি থাকবে, এবং যদি ইন্টেলিজেন্সের মধ্যে কোনো ত্রুটি থাকে তা নিশ্চয়ই তার হচ্ছে একটা পদক্ষেপ নেওয়া হবে, তার উপযুক্ত বিচার হবে।
বলছি যে এই ঘটনার পর কিন্তু কাশ্মীরিরা রাস্তায় নেমেছেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আর কি আওয়াজ তুলেছেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা?
370 ধারা উঠে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন হয় এবং রাষ্ট্রপতি শাসনের পর যে একটা সুন্দরভাবে কাশ্মীর ঘাটিতে যে ডেভেলপমেন্টের কাজ চলছিল সেটা আজও অক্ষুণ্ণ আছে, ডেভেলপমেন্ট চলছিল এবং ডেভেলপমেন্টের সাথে সাথে সেখানে উন্নতির যে মানে ব্যবসা বা পর্যটকদের যে একটা যাত্রা এবং তাদের যে আয়ের যে জায়গাটা সেটা বেড়ে যাওয়ার কারণে ওখানে কোনো রকম সন্ত্রাসবাদ বন্ধ হয়ে গেছিল। কিন্তু ভারতবর্ষটাকে অস্থির করার জন্য প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান তারা সবসময় একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এটাও ক্রস বর্ডার একটা টেরোরিজম করে যাতে কাশ্মীরটাকে অশান্ত করা যায় এবং হিন্দুদের বেছে বেছে মারা, যাতে হিন্দুদের মানসিকতায় আঘাত দেওয়া যায়, এই কারণে এই ঘটনা।
বলছি, সন্ত্রাসবাদ এবং পাকিস্তানের বিরুদ্ধে কোন মাপের পদক্ষেপ গ্রহণ করলে আপনারা খুশি হবেন?
আমরা সরাসরি ছায়াযুদ্ধের থেকে বা আমরা দুটো এয়ার স্ট্রাইক করলাম বা আমরা একটুখানি কিছু করলাম, সার্জিক্যাল স্ট্রাইক করলাম, আমরা চাই এটা চিরতরে নির্মূল হোক। যেরকম ইসরায়েল যেমন গাজাকে দেখিয়ে দিয়েছে, ঠিক সেইভাবেই ভারত সরকার এর ব্যবস্থা নেই।
বক্তব্যে আপনি
আমাদের এর আগেও যে আমরা যে মুর্শিদাবাদ নিয়ে আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছে আমাদের এর আগে ডেপুটেশন আমরা পাঠিয়েছি, এবারেও আমাদের এই ডেপুটেশন আগামীকাল হয়তো পৌঁছে যাবে দেশের রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে এর জন্য দ্রুত ব্যবস্থা নিয়ে যাতে আমাদের পাক অধিকৃত কাশ্মীরটাও সাথে সহকারে যে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়ে, ইসরায়েল যেমন গাজাকে শিক্ষা, প্যালেস্টাইনকে শিক্ষা দিয়ে আসছে, সেই রকম শিক্ষা দেওয়া হোক পাকিস্তানকে।
সন্ত্রাসবাদ সারা বিশ্বের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সন্ত্রাসবাদ নির্মূল না হলে এই ধরনের ঘটনা আরও ঘটবে। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।